নমস্কার, আমি আবার এসেছি আপনাদের কাছে একটা মাছের মুড়িঘন্ট। ওভেনটা জ্বালাচ্ছি, এটা সর্ষের তেলেই করছি, সর্ষের তেল দিয়ে। তেলটা গরম হোক। আমি মুড়োটা ভাজার সময় ভেঙে টেঙে রেখেছি, তাহলে তাড়াতাড়ি হবে। এবারে লঙ্কা ফোড়ন দিচ্ছি, জিরে ফোড়ন আর তেজপাতা। এবারে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি আলু দেবো। এবারে আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে দুটোই একটু সেদ্ধ হয়ে যাবে। এটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি সেদ্ধ হবে বলে।
বন্ধ করে দেবো।
জোড়া লাগাতে জোড়া লাগাতে হবে এখন না, পরে করবেন।
এবারে এতে জিরে, আদা, হলুদ দিয়ে দিচ্ছি। আর এই যে গোবিন্দভোগ চালটা একটু ভিজিয়ে রেখেছি, এই চালটা দিয়ে দিচ্ছি। এবারে আরেকটু নুন দিচ্ছি, আর একটু সামান্য মিষ্টি দিচ্ছি। এবারে মুড়োটাও দিয়ে দিচ্ছি, একদম কষানো হয়ে যাবে। মুড়ো একদম ভেঙে রেখেছি। এবারে অল্প করে জল দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হোক, আমি দশ মিনিট পরে আবার আসছি। তো এবার ঢাকনাটা খুলছি, মনে হয় হয়েই গেছে। হ্যাঁ, হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাতে একটু ঘি আর গরম মশলা দেবো, দিয়ে বন্ধ করে দেবো।
এটা গরম মশলা দিচ্ছি। এটা আপনারা খাবেন, খেয়ে খেয়ে এটাকে পোস্ট করবেন, লাইক করবেন। এটা এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। শেয়ার করবেন। এটা ঢাকা দিয়ে দিলাম।
হয়ে গেছে রান্না।
রান্না শেষ।